আসলে হাতিরঝিল থানায় তারা কেন গেছে আমি জানি না। আমি যতটুকু খবর পেয়েছি তারা সেদিনকে গণ্ডগোল হয়েছে, সে মারামারির বিষয়ে আমাকে চারজনের নামে নাকি সে রেকর্ড করেছে যে আমরা চারজন তাকে মারছি, আমি সহ আরও তিনজন সহকারে, আমি যতটুকু খবর জানি। এখন ঘটনা হলো কি, আপনারা যে বলছে আমাকে নাকি সে ওরে আমি মনে করি জেলখানা নিয়ে কোর্টে নিয়ে গেছি, সে আমাকে কোর্টে নিয়ে যায় দেখাবি যে তাদের মধ্যে বিনিময়ে যত টাকা খরচা হোক সে বলেছে আর কি। তা আমার কথা সে যত টাকা খরচ করে নিয়ে যেতে চায় ওরা ভিতরে, হ্যাঁ, তাহলে যত টাকা খরচ করে নিয়ে যেতে চায়, এখন আপনারা যেদিন ওকে রিয়ামণিকে আর ওকে ওর ড্যান্স পার্টনারকে ধরে, ড্যান্স পার্টনারকে ধরার পরে আপনারা সবাই দেখেছেন ওই জায়গায় হিরো আলম ছিল কিনা। ওরা বলছে আমি নাকি মারধর করছি। তা আমি হিরো আলম দিলে ওখানে মারধর করে অবশ্যই বোঝা যাবে তা হিরো আলম মারছে। তো যেহেতু আমি ছিলাম না, তাহলে ওখানে সেই মামলা করছে, সেই মামলা কোনো প্রমাণ হবে না, কারণ তাদেরকে এলাকার লোক দেখেছে এবং গণধোলাই তাদেরকে দিয়েছে। এবং আপনারা জানেন ওরা করছে তো আমাদেরকে তো মনে করেন রাখতে পারলে নিয়ে যায়, সত্তর জয় হয়েছে। যে সত্তর জয় হয় তাহলে অবশ্যই কেবল তো ওরা দাবি নিয়েছে, মামলার তো এখন তদন্তই শুরু হয়নি নাকি? তদন্ত করলে বোধ হয় তোমাদের সত্তর জয় হয় কি না হয়। আমি তো হিরো আলম জানো নাসর বান্দা, আমি শেষ না দেখে ছাড়বো না তা কাউকে, শেষ দেখবো এদের শেষ কোথায়, তোমরা শুরু করেছো এখন শেষও কর্ম আমি। তো এখন সব কিছু মিলে আপনারা জানেন যে তারা যে মামলাটা করছে এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যে আপনারা আজকেও দেখছেন, আমি আজকে মনে করেন মামলা আবার আমি নতুন করে করবো আজকে, কারণ আমি 50 লাখ টাকা তাদের মনে করেন মানহানি মামলা করবো। কেমন করে তারা বলছে আমি নাকি তাদেরকে তার ড্যান্স পার্টনারকে ডাকছি যে ইয়ে করার জন্যে, মীমাংসা করার জন্যে। তো আমার কথা আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনার স্ক্রিনশটটা দেখে যাবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দূরে, 5 মিনিট লাগা যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি দেওয়ার পরে মেয়ে আমাকে তো একবারে বললেন না ভাই আপনি বাসায় বসমো, কী হলে যে রিয়াও তো আমাকে বললেন না যে ভাই আপনার সাথে বসতেছে আমরা। তা কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়া ওই আপনি সবার থেকে জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সে যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব আপনার তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গায় মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তারপরে দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন দিয়ে দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে করে সিঁড়ি থেকে আমাকে বাসায় নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে কিন্তু আমার লল্লি থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু। দেখার পরে মনে করেন এই কথাগুলো বলার পরে আপনারা তখন আমি রাতের বেলা আমি কোনো ঠিক আছে ওরা মারছে, আমি তো মারধর করবো না, আমি আমার মারের বিচার আমি আদালতে দিছি এবং মনে করেন থানার দিয়া বলছি। তারপরে আপনি সেখান থেকে তাদেরকে অকর্ম সহকারে ধরছে, জনগণ এলাকার গণধোলাই দিছে, এর মধ্যে আমি তারে মনে করেন মারলাম কখন বলেন, ঠিক না?
আলম ভাই, রিয়া মনি বলছে যে আজকে তা আপনার নামে মামলা করবে, এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এই বিষয়টা তো বললাম যে আমি শুনেছি আমার নামে মামলা করেছে, যে পরশু দিনে যে আমাকে তাদের উপর হামলা হয়েছে তারই আর কি বিষয় আর কি।
না, আপনি এই বিষয়ে কি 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 পদক্ষেপ নেবেন?
এই পদক্ষেপ আমি তো তারা আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সেটা সত্য প্রমাণিত না হলে তাদের নামে তো অবশ্যই মানহানি মামলা হয়। আমি আপনারা সবাই জানেন হাতির আমাকে মামলা করার জন্য গেছিলাম, তো তদন্ত অফিসার বললো একটু এরা গেলে আপনি সন্ধ্যের দিকে আসেন। তো আমি অবশ্যই সন্ধ্যের দিকে যাবো এই মামলার বিষয়ে কথা বলার জন্য।
সে বারবার বলছে যে আপনি তালাক দিয়েছেন, আপনি কেন তার পিছে এখন ঘুরছেন?
আচ্ছা, আপনি বলেছেন এই তালাক দিয়েছি, সে কালকে সে লিখিত লাইভ এসে বলছে যেহেতু আমাদের তালাক এখনও হয়নি, সে কালকে লাইভ এসে বলছে নাকি? ধরেন আমি বলছি তালাক হয়নি, সে কালকে লাইভ এসে বললো কেন? আপনি গাড়ির মধ্যে তারা একটা লাইভ করছে দেখছেন নাকি?
দেখেছি।
সেই লাইভে কী বলছে, আমি এখনও তার বউ আছে, এখন হিরো আলম তো আমাকে তালাক দেয়নি, এখন আমারই ওকে তালাক দিতে হবে, একথা বলছে নাকি? তাহলে এরকম কথাবার্তা বলে। তাহলে এখন হলো যে তারা তো এক এক পর এক এক কথা বলতেছে। তো আমি চাইছিলাম যে আমরা একটা মীমাংসাটা আছি, সে মীমাংসা না কথা করলে আমার সাথেও মনে করি সম্পর্ক রাখতে চাই, অভির সাথেও সম্পর্ক রাখতে চায়, দুইজনের সম্পর্ক রাখতে চায়, রাখে মনে কর তলে তলে রাখে আলম আমাকে ধ্বংস করার প্ল্যান তাদের। হ্যাঁ, অভি ওরে বলছে আলমকে ধ্বংস করার জন্য কী করছে, তো অনেকে বলছে আলম তো দেখতে শুনতে ভালো না, সে তো নাচতে পারে না, আমি তো মোটামুটি নাচতে পারি, তোমার সাথে আমার সেটিং হয়, তাহলে তুমি কেন আলমের কাছে বলবা যে মেলা লোক বলে আমাকে বলে অপমান করে কথা বলে, সে নাকি মুখ দেখাতে পারে না, আমার নামে এই সমস্ত অভিযোগ সে করে। করার পরে সে আমার কথা তুমি আমার নামে অভিযোগ করো সব কিছু বলো, তো তুমিও বলো তাহলে আমার কাছে তুমি হলে কেন দেখা করতে চাও? আমি বললাম সে দেখা করবো, সে কথা ঠিক আছে সে দেখা করবি। আচ্ছা দেখা করলাম, দেখা করার পরে আমার সাথে দেখা করে উঠে যাওয়ার পরে অভিজ্ঞ দেখে মনে করেন তার ভিডিও বানাইতেছে, দেখবে এক ভিডিও বানাইতেছে, ওরা দেখবে অভিজ্ঞ দেখে একটা কোনো রেস্টুরেন্টে গেছে, অভিজ্ঞ দেখে একটা হোটেলে গেছে, অভিজ্ঞ দেখবে বাসায় গেছে। তা তুমি আমাকে নাটের গুরুর লাগান খেলাইতেছ, যে আমার সম্মান হানি করতেছ, যে হিরো আলম খারাপ, হিরো আলমকে এইটা করতেছে এইটা করতেছে, হিরো আলম সব কথা বাধা দিচ্ছে, এগুলো কেন করতেছে?
তা আপনার ওয়াইফ এখনো আছে, আপনি কি সেটা স্বীকার পাচ্ছেন না?
আমি তো বলছি এখনও আছে, যে আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকাকালীন আমি কেন ধরলাম তারে, তুমি যেহেতু এখনও আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন যতক্ষণ ডিসকাস না হবে সাথে করে অবৈধ কাজ করলে আমি তো ধর্ম এই বিষয়টা নিয়ে, কারণ রিয়া মনি যতই হোক আমার তোকে ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কী করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই, কিন্তু রিয়া মনি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোন জনগণ হাতে নাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে মনে করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? 2 নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু ওই স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আছে, তাহলে এত এই কথা করার পরেও সে আমার নামে থানায় কোর্টে 12 লাখ টাকার মামলা কেন করলো?
সে আমার নামে 12 লাখ টাকার মামলা করার মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার স্বামী আছে, আমি বলছি বউ আছে, তাহলে তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক? আবার কোন নাটক সেটা কাছে 12 লাখ, এটা আপনারা বলবেন।